আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আমরা দেখব ইন্ডাকটিভ ইফেক্টটা কি জিনিস। তো আমরা বলছিলাম আমরা দুইটা ইফেক্ট সম্পর্কে জানবো। অলরেডি আমরা আগের ক্লাসে মেসোমারিক ইফেক্ট সম্পর্কে জানছি। এখন আমরা জানবো হচ্ছে ইন্ডাকটিভ ইফেক্ট। তো what is inductive effect? দেখো তো, পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে সিগমা বন্ধনের মাধ্যমে ইলেকট্রন স্থানান্তরকে আমরা কি বলে থাকি? ইন্ডাকটিভ ইফেক্ট বলে থাকি। ঠিক আছে, তাহলে এখন হচ্ছে ইলেকট্রন স্থানান্তর হবে, এখনও ইলেকট্রন স্থানান্তর হবে আগের মতো, বাট এই ইলেকট্রন স্থানান্তরটা ডিফারেন্ট। কেমন? এখানে হচ্ছে তোমার আগের ইলেকট্রন স্থানান্তরটা ছিল হচ্ছে লোন পেয়ার বা মুক্ত জোড় ইলেকট্রন এবং পাই ইলেকট্রনের মধ্যে। ঠিক আছে, মুক্ত জোড় ইলেকট্রনগুলোকে তো আমরা মেনলি পাই ইলেকট্রন বলি। এগুলার সাথে হচ্ছে তোমার পাই বন্ধন ক্রিয়েট করতে পারো তোমরা চাইলে। বাট আমরা যদি সিগমা বন্ধন বলি, বাট সিগমা বন্ধনের মধ্যে কিন্তু কি থাকে তোমরা দেখো, দুই ধরনের ইলেকট্রন সম্পর্কে জানছো, একটা হচ্ছে সিগমা ইলেকট্রন আর একটা হচ্ছে পাই ইলেকট্রন। তো সিগমা ইলেকট্রনের মাধ্যমে সিগমা বন্ধন গঠন হয়, পাই ইলেকট্রনের মাধ্যমে পাই বন্ধন গঠন হয়। এখন এই যে সিগমা ইলেকট্রনগুলা, অর্থাৎ সিগমা বন্ধন যদি ভেঙে আমাকে সিগমা ইলেকট্রনটাকে কি করে স্থানান্তর করে, তবে সেটাকে বলা হয় হচ্ছে ইন্ডাকটিভ ইফেক্ট। ঠিক আছে, তাহলে এখন এই ইন্ডাকটিভ ইফেক্ট আর মেসোমারিক ইফেক্টের মধ্যে ডিফারেন্স কোথায়? ডিফারেন্স হচ্ছে এই যে এখানে সিগমা বন্ধন আর পাই বন্ধনের মধ্যে একটা হচ্ছে পাই ইলেকট্রন শেয়ার হয়, পাই ইলেকট্রন বেনজিন বলয়ে আসে বা বেনজিন বলয় থেকে যায়, আর একটা হচ্ছে সিগমা বন্ধন বেনজিন বলয়ে আসে বা বেনজিন বলয় থেকে যাবে। তো আগের মতো একই ধনাত্মক এবং ঋণাত্মক ইফেক্ট, ইন্ডাকটিভ ইফেক্ট। তো আমরা যদি এখানে আমাদের খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আমরা পড়বো সামনে, যেটা হচ্ছে CH3। ঠিক আছে, আমরা হচ্ছে এখানে হচ্ছে তিন জায়গায় তিনটা, এখানে যদি CH3 মূলক রাখি, দেখো এখন কার্বনের একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবা, এখন কিন্তু কার্বনের কোনো কি নাই, মুক্তজোড় ইলেকট্রন নাই। তোমরা জানো এটা CH3 মূলকের মধ্যে কার্বনের কিন্তু কোনো কি থাকে না, মুক্তজোড় ইলেকট্রন থাকে না। তাহলে যদি মুক্তজোড় ইলেকট্রন না থাকে তাহলে কার্বন কিভাবে আমাকে কি দিবে? বেনজিন বলয়ে ইলেকট্রন দিবে। তাহলে এই যে বেনজিন বলয়ে কার্বন কিন্তু কি করতে চাইবে? বেনজিন বলয়ে ইলেকট্রন দিতে চাইবে, কারণ CH3 মূলক কিন্তু একটা অ্যাক্টিভ মূলক বা বেনজিন বলয় সক্রিয়কারী মূলক। তাহলে এটা অবশ্যই বেনজিন বলয়ে কি দিবে? ইলেকট্রন দিতে চাইবে, বাট তার দেওয়ার মতো ইলেকট্রন তো নাই। এখন করবে কি, সে কার্বন এবং হাইড্রোজেন, তার নিকটস্থ একটা হাইড্রোজেন পরমাণুর মধ্যে যে শেয়ারকৃত একটা বন্ধন বা শেয়ারকৃত ইলেকট্রনগুলা, ওই ইলেকট্রনগুলা দিতে চাইবে। এখন তোমরা বলো আমাকে, কার্বন এই যে হাইড্রোজেনের সাথে যে বন্ধনটা তৈরি করছে এটা কি বন্ধন? সিগমা বন্ধন। তাহলে এখানে যে ইলেকট্রনগুলো আছে এই ইলেকট্রনগুলো কি আসলে? Sigma electron. তাহলে এই যে সিগমা ইলেকট্রনগুলো যে এখানে দিবে তোমরা, এগুলো হচ্ছে সিগমা ইলেকট্রন। এই সিগমা ইলেকট্রন যখন হচ্ছে তোমার কিসে প্রবেশ করবে? বেনজিন বলয়ে প্রবেশ করবে, তখন হচ্ছে যে ইফেক্টের কারণে এই বেনজিন বলয়ে সিগমা বন্ধনটা প্রবেশ করবে, সেই ইফেক্টটাকে বলা হয় হচ্ছে আমার কি? Inductive effect. Clear? তাহলে এই যে ধনাত্মক ইন্ডাকটিভ ইফেক্টটা কি? ধনাত্মক ইন্ডাকটিভ ইফেক্ট হচ্ছে আগের মতোই প্রতিস্থাপক হতে ইলেকট্রন বেনজিন বলয়ে প্রবেশ করবে। এখন দেখো বেনজিন বলয়ে প্রবেশ করার জন্য সিগমা বন্ধনের মাধ্যমে ইলেকট্রন দান করতে হবে, কারণ হচ্ছে এদের কাছে কোনো পাই ইলেকট্রন নাই বা পাই বন্ধন নাই, যেহেতু CH3।
এটা অ্যালকেন থেকে আসছে, অ্যালকেনে সবগুলো সিগমা বন্ধন, তাহলে এদের কোনো কি নাই, পাই ইলেকট্রন নাই। তাহলে পার্শ্ববর্তী কার্বন বা পরমাণুর ইলেকট্রন ঘনত্ব বাড়িয়ে দেয়। এখন দেখো এই কার্বনের পার্শ্ববর্তী কার্বনকে, এই যে এই কার্বনটা অর্থাৎ বেনজিন বলয়টাকেই বোঝাচ্ছে আসলে। তাহলে এই যে এই কার্বনটা তার সিগমা ইলেকট্রনটাকে এখানে দিয়ে এই পুরা বেনজিন বলয়ের ইলেকট্রন ঘনত্বটাকে কি করে দিবে, বাড়াই দিবে। তো এই জিনিসটা এখানে আমি লিখছি, পার্শ্ববর্তী কার্বন বা পরমাণুর ইলেকট্রন ঘনত্বকে কি করে দিবে, বাড়াই দিবে। তো এখানে এই টলুইনের ক্ষেত্রে এই যৌগটাকে বলা হয় হচ্ছে টলুইন। তাহলে এই টলুইনের ক্ষেত্রে এই পার্শ্ববর্তী কার্বন বা পরমাণু বলতে আসলে কে বোঝাচ্ছে? টলুইনের ক্ষেত্রে পার্শ্ববর্তী কার্বন বা পরমাণু হচ্ছে আসলে বেনজিন বলয়, ঠিক আছে? তাহলে পার্শ্ববর্তী কার্বন পরমাণু, কার্বন বা পরমাণুর বা এটাকে বোঝাই হচ্ছে বেনজিন বলয়কে। তাহলে বেনজিন বলয়ের ইলেকট্রন ঘনত্বটাকে কি করে দিবে, বাড়াই দিবে। এখন ইলেকট্রন ঘনত্ব বাড়াই দেওয়া মানে বেনজিন বলয়কে কি করবে, সক্রিয় করবে। তাহলে বেনজিন বলয় সক্রিয় করলে এই মূলকটাকে আমরা কি মূলক বলতে পারি? এটাকে বলতে পারি হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক বলতে পারি। যারা হচ্ছে তোমার বেনজিন বলয়টাকে সক্রিয় করে দিবে তারাই হচ্ছে কি অর্থোপ্যারা নির্দেশক। তার মানে ধনাত্মক ইন্ডাকটিভ প্রভাবের কারণে আমরা কি পেতে পারি, অর্থোপ্যারা নির্দেশক পেতে পারি। এখন আসি হচ্ছে ঋণাত্মক ইন্ডাকটিভ প্রভাব বা নেগেটিভ ইন্ডাকটিভ ইফেক্ট বা -I। এটা কি একই কাজ, সেটা হচ্ছে কি তোমার পাই বন্ধনের মাধ্যম, সরি সিগমা বন্ধনের মাধ্যমে ইলেকট্রনটাকে কি করবে, সে টেনে নিবে। এটা হচ্ছে ঋণাত্মক ইন্ডাকটিভ প্রভাব। তাহলে